আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, আজকে ফরিদপুর থেকে একটা পরিবার আসছে। দীর্ঘদিন ধরে এই মাটার উপরে কুফরি, জাদু টোনা বিভিন্ন কিছু দেওয়া ছিল, করা ছিল। তার আত্মীয় স্বজন পরিবার সহ তারা অনেক বিপদের মধ্যে আছে। তার একটা ছেলে আছে, নাম আসাদুল। সে আমার সাথে দীর্ঘদিন তার মায়ের ব্যাপারে আমার সাথে কথা বলতো যে বাবা দেশের বাইরে থাকে, আমার সাথে সে কথা বলতো, বাবা আমি কিভাবে আমার মায়ের চিকিৎসা করব। প্রতিদিন সে দু একবার আমাকে ভয়েস করতো এবং আমার একসময় বিরক্ত লেগে গেছে মানে আসাদুলের উপরে যে আসলে এত মানুষ প্রতিদিন ডিস্টার্ব করতে পারে, প্রতিদিন আমাকে কল করবে, মেসেজ করবে, আমার মায়ের জন্য আপনি একটু দেখেন, আমার মায়ের জন্য আপনি একটু দেখেন। তো ফাইনালি আমি ওকে বলে দিচ্ছি যে তোমার মাকে তোমার আমার ঢাকার গুলশান অফিসে নিয়ে আসো, আমি তোমার আম্মুকে দেখবো কিভাবে ওনার কি সমস্যা আছে, এটা আমরা সরাসরি আজকে ওনার ভিতর থেকে যে নেগেটিভ এনার্জিগুলো আছে সেগুলো আমরা সরাসরি বের করে দিব। আপনারা ওনার মেয়ের মেয়ের কাছে ওনার ঠিকানাটা পুরো নিয়ে নেবেন এবং ওনার মার কি কি সমস্যা ছিল সেগুলো আপনারা শুনবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
রেশমা আক্তার,
রেশমি আক্তার। কোথা থেকে আসছেন?
ফরিদপুর থেকে।
ফরিদপুর। ফরিদপুর কোন জায়গায়?
হ্যাঁ, ফরিদপুর আমাগো গ্রাম হলো
ক্যামেরাটা এই সাইডে ঘুরে আসো তো তুমি, এখন তাহলে তুমি ক্যামেরা ধরো, ঠিক আছে?
শিবচর থানা।
কি নাম?
শিবচর থানা।
শিবচর থানা।
হ্যাঁ হ্যাঁ,
এখন কতদিন ধরে এই সমস্যা আপনার মা?
তিন মাস চার মাস হয়ে গেছে।
তিন মাস চার মাস এই সমস্যা,
হ্যাঁ
সাড়ে তিন মাসের মতন।
সাড়ে তিন মাস।
হ্যাঁ হ্যাঁ, মানে
আচ্ছা, আপনি ছেড়ে দেন, ধরবেন। আর এই যে আপনি তো জামাই, তাই না?
জি।
তো ধরেন খুবই মারাত্মক অবস্থায় চলে গেছে তো, ঠিক আছে, বহু ডাক্তার দেখাইছেন তো।
হ্যাঁ।
যাই হোক, আগে ওনার নেগেটিভ এনার্জি যেটা আছে কুফরিটা আমরা বের করব, ঠিক আছে?
হ্যাঁ।
আপনারা সরাসরি দেখবেন। আপনার নাম কি?
জবেদা।
ওনার মুখটা ক্যামেরা ধরো, চলে গেছে কেন?
নামটা
কি নাম আপনার?
জবেদা।
জবেদা।
হুম,
ইনশাল্লাহ আজকে থেকে আপনার কিন্তু অনেক কিছু ভালো লাগবে, বুঝছেন? সবকিছু চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, আমরা একদম সরাসরি এটা কিন্তু বের করে আনবো আপনার ভিতর থেকে।
ঠিক আছে।
নিয়ে আসো এটা, এটা দিয়ে দাও, রাখে দাও, এটা নিয়ে আসো। আপনি যে সরষের তেলটা হাতের মধ্যে এভাবে ধরবেন, নিচে দাও, ধরো, ভালো করে ধরো সরষের তেলটা, তুলে নাও এইভাবে। হ্যাঁ, হাতটা হাত হাতের মধ্যে এভাবে মালিশ করেন, এভাবে করেন বাবা, এভাবে করেন। বিসমিল্লাহ। একটু হাতটা খোলেন, রোমান পানি নিয়ে এসো। এখানে ক্যামেরাটা এই জায়গা নিয়ে আসতে বলো, ঘুরে এই সাইডে ঘুরে নিয়ে এসে এই জায়গা নিয়ে আসতে বলো, যেন পিছনকার দৃশ্যটাও যেন আসে, ঠিক আছে? আর সরাসরি যেন দেখা যায়। এবার আপনি দিতে পারবেন, দেখতে পারবেন। হাতটা ইয়ে করেন রোমান, দেখেন
বলে দাও। হ্যাঁ,
হাতটা খুললেন, এগুলো কি ছিল ভিতরে? সম্পূর্ণ শরীর বিষ হয়ে গেছে, দেখছেন
দেখো।
বন্ধুরা? যদি কারো কোনো ডাক্তার কবিরাজ যদি সুস্থ না হতে পারেন কোথাও, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা একবার শেষ চিকিৎসা মনে করে আমাদের কাছে চিকিৎসা করবেন। আমরা দেখব কিভাবে চিকিৎসা করা যায় এবং একটা মানুষকে সুস্থ করা যায়। আজকে থেকে উনি আলহামদুলিল্লাহ সুস্থ থাকবে। প্রিয় ফরিদপুরবাসী, সকলকে অনুরোধ করছি, আপনারা অনেকে আমার ভক্ত আছেন, অবশ্যই আমাদের কাছে আসবেন এবং ট্রিটমেন্ট করবেন, আল্লাহর রহমতে সুস্থ থাকবেন। আমার মায়ের জন্য সকলে দোয়া করবেন, তার ছেলের জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং স্বাভাবিক জীবনযাপন করে। আসসালামু আলাইকুম।